আমরা এখন টি গার্ডেনে নামবো। এই যে আমার ম্যাডাম টি গার্ডেনে নামছে এখন। হাই ফ্রেন্ড,
বলে আমরা এখন টি গার্ডেনে আছি,
আমরা এখন টি গার্ডেনে আছি। এই দেখুন টি,
পিছন দিকটা পুরোটা টি গার্ডেন।
এই দেখুন টি,
চলো ভেতরে, ওখানে নিচে নামি।
আমাদের এই পেছনেও আছে।
তো তোমরা টি গার্ডেনের ভিউটা দেখতেই পাচ্ছ, অসম্ভব সুন্দর লাগছে। তো আমি এখন একটা ড্রেস নেব, তো ড্রেস নেব নিয়ে ফটোশ্যুট করব। তো এটার কি কি প্রাইস আছে, কিভাবে কি করতে হয় সেটা আমি একটু বাদে তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, আমি একটা পাহাড়ি মেয়েকে বিয়ে করেছি। দেখুন চা তুলতে এসেছিল, ওর সাথে একটু পছন্দ হয়ে গেছে, বিয়ে করে নিয়েছি।
পছন্দ হয়ে গেছে। আমি বাঙালি, ও নেপালি।
পাহাড়ি এরিয়ায় থাকে। হাসি দেখেছেন বাঙালি ছেলেকে বিয়ে করে? ভালো দেখতে না নেপালি মেয়েটাকে?
ইস, পাহাড়ি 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 বলো। এই আরেকবার কর, আরেকবার কর।
তো আমরা একটু মজা করছিলাম। তো কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও কমেন্ট করে। আর তোমরা যারা যারা দার্জিলিং আসবে তারা অবশ্যই এই টি গার্ডেন ভিউ পয়েন্টে অবশ্যই এসো। চাইলে তোমরা এখান থেকে ড্রেস রেন্টে নিতে পারো, ফিফটি রুপিস নেয়, ফটো তুলে দেবে তোমাদের। এছাড়া তোমরা ড্রেস পরে নিজেদের ফটো ভিডিও সব কিছু এখানে করতে পারবে, তো কোনো প্রবলেম নেই। তো দেখতেই পাচ্ছ ভিউটা অসম্ভব সুন্দর। আমরা এখানে এসে খুবই এনজয় করলাম। অবশ্যই তোমরা যারা আসবে তারা এখানে অবশ্যই এসো। তো এরপর আমরা আর একটা স্পটে যাব, তাহলে চলো আমরা সেখানের জন্য রওনা দিই।
এখন একটা স্পট দেখবো, সেটা হচ্ছে ইয়াবি শুটিং যেখানে হয়েছে সেখানে।
ইয়ারিয়ান।
শুধু ওই মুভিটা বলে নয়, এখানে নানা রকমের মুভি শুটিং হতেই থাকে। তো এটা রাস্তার পাশেই, চাইলে তোমরা দেখতে পারো, আবার না চাইলে তোমরা নাও দেখতে পারো। আমি এলাম কারণ হচ্ছে আমি এই স্কুলে পড়েছি সেন্ট জোসেফে, যার জন্য আমি দেখতে এলাম। তো এই ভ্লগটা, আজকের এই ভ্লগটা এই অবধি। আবারও দেখা হবে পরের ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।